ঠিক আছে।
মানে এই কামটা অনেক কষ্ট হয়, ফেটলে বুঝতে মানে আগে জুড়ে।
আর কত সাবস্ক্রাইব বাড়াবেন আপনি? পুরা যারা যত সলবল আছে কুয়েতিতে এসে করে সব বলা বাড়ান।
এটা তো করবো, করা কাজে
যেই মতো ডিউটি করবেন, ডিউটি চেঞ্জ করতে থাকবেন।
দাঁড়া, আমি আসি, দাঁড়া।
আমাকে ধরেন না।
না না, তোমার কাছে টপ মেসেজ না। কি রে,
এত পরে আসে কথা।
পরে আসে আমার লাইন ঘোরে।
ধরো মামা ফোন দেখো, বোধার কি বোধার কথা বল।
তুমি কাটো। বাবা রে,
কথা কইছিস কাকুর সাথে? কথা কইছিস বাইরে পুরো আজকে দিতে হবে রুটি দিলে সব কিনে লাগছে না।
কমেন্ট হচ্ছে না, কমেন্ট।
বড় বউ থেকে রুটি সব পড়াই যাচ্ছে।
আরে বাপ রে বাপ,
ঠিক আছে, আরেকটু
এই চেয়ার এই যা দিয়ে থুইছিস তা কি করবো?
মরে বুঝা চল যাইব, আরাম লাগবে একটু যাও।
ছি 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 ছি, এটা চেয়ার দিয়ে থুইছি তা কি করবো?
লোনটা লোনটা লাগবে আর লেও।
দাঁড়া, ভাগ্যবতী চলে এসছে। How are you brother? I am fine, and you
ও সবার কথা ভুলে গেছি, কারোর কথা মনে নাই রে। মানুষ মানুষ শোন শোন, মানুষ যখন বিমানে চড়ে না তখন মানুষ বেইমান হয়ে যায়, বুঝছো? তা আমি বলবো না তাকে বলবো, আমি তো বিমান।
brother? What of you? Kuwait minister is just good ভাই। live চলতেছে ভাই, চাইছো না চাই। কুয়েতে জজকোটে আছে। How are you Rahul?
কোন জায়গা গেছে ভাই ওটা তো বুঝতে।
আমি বিদেশে আছি ভাই, মারিস নি।
তুই 16 মাসে তো হলি তুই এই আর যে দাঁড়া, আর দাঁড়া, তুই যে এই যে 16 মাসে পয়সা দিচ্ছি রে, 50 পয়সা 20 পয়সা ওখানে বিক্রি হয়েছিস।
দাঁড়া, ভাগ্যবতী এত ভালোবাসা।
এই এই রুবেল,
মারে কর মারে,
অনেক জামা তো ভুল দিলে কি জান্নাতে যাইতাম? রুবেল, এই রুবেল, জামা তো ভুল দিলে কি জান্নাতে যাইতাম?
ও ধানেছি। রাহুল
হ্যাঁ, তুই তো
সার্ভিস আছি কুয়েত আছি, কুয়েতে আমি বিদেশে আছি।
এই পাগলা।
কি রে সাদিক, মেলা লাইফ লোক হয়ে গেছে, লোক হয়ে গেছে 9 জন।
হ্যাঁ,
তাল তাল হাবিবি আরবি আরবি কুয়েতে আরবি চলে। What job do you do? Kuwait জজকোটে আছি ভাই, কুয়েত আছি বিদেশে, কুয়েত, কুয়েত জজকোট।
রাহুল চশমা বাড়ি আছে, রুমে আছে।
5 লাখ ধরে রাখ হাসি মুখে।
ও হো হো,
বাপের ডাক ডাকি।
রাহুল আপনার বাড়ি? রাহুল ভাই কি বন্ধু আমার আছে মনে হয়? কালকে রাহুলের বন্ধু করেছে না? হ্যাঁ হ্যাঁ, কালকে
বল।
লাইভ টাইপ করতে তো লজ্জা করে ভাই।
বেতন কত? 35,000 টাকা।
আজকে করছি লাইভ, আর এর আগে একদিন এসেছি বুঝলে কলকাতা। হ্যাঁ, আরবি লেখা বুঝবা না কিছু, এটা হলো আরবি লেখা তো। এদের বান্ধবী চলে এসছে চন্দনা।
কি?
হ্যাঁ হাই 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 হাই, হ্যালো বন্ধু, what up. তাহলে কতজন লাইক করে দাও সাদি, কতটা লোক এসছে তো, 12 জন। সাদি চাকরি কি যাবে না থাকবে এই করলি? ডিউটিতে এসে যদি এটা করি। হুম, হ্যাঁ, আনা সুগল মাফি কুল্লু আক্কেল খালাস, সুবা আক্কেল খালাস। কি যেন রবি চলে এসছে, রবি, হাই রবি। হুম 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 হুম।
রাকিব।
শোন, দিবি না?
স্টিকার দিতে করছে নাকি?
দাঁড়া।
হুম।
হাম্মামের কি কি আছে নষ্ট হলে নিয়ে আয়, পাল্টাই দিবে। মুখ খুলে নিয়ে আয়। এ শালা পাগল নয়, নতুনটা দিবে তোর ভালো।
হ্যাঁ, হাই গাইস, আমি বর্তমানে কুয়েতে আছি। কুয়েতে main city tower, main tower, Mujamma.
الناس كده لو شاف كده وكام لو
তাই। হ্যাঁ ঠিক আছে,
পুরুষ তোমার আর সিরিজ পুরুষ লেও
যার যা ভালো লাগে তাই করো, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ পুরুষ লেও
লাইভ চালিয়ে গেছে এখন থেকে।
হ্যাঁ পুরুষ লেও সিরিজ
ব্যাটারিতে চার্জ চলে আসছে আবার আমার। হুম। এই ভাঙো না, কি খারাপ, কি খারাপ ক্যামেরায় দেখলো না। যা যা ঠিক আছে, বেতন বেতন বাড়াবে না তো কি করবে?
নাই বাকি দিব না।
গোলাম রবি, হ্যাঁ গোলাম রবি ভাই,
দিয়ে না, হাত দিয়ে না, এটা জমানা দিলে দিব না।
আজকে প্রথম লাভই চালু করে দিলাম, বুঝলেন, এখন থেকে চলবে। রাত্রি ডিউটি আছে তো, বসে বসে লাইভ করতে হবে।
পাইছি
ভাই ফোন কল হচ্ছে না কেন? তাহলে ফোন কল হলে তো আমি ফোন করলে নিতে পারতাম।
কে আসলে তোমরা বাড়ি বেড়াতেন না, আসলে বাড়ি বেড়াতেন
কি ব্যাপার, কমেন্ট করছে না, লাইক করছে না? ভালো ভালো জায়গা দেখাবো ভাই, আমাদের এইখানে কুয়েতে ভালো ভালো জায়গা আছে, ঠিক আছে।
না, ব্যস্ত আছি খালি।
হ্যাঁ,
হুম।
পাকিস্তান 7,000 টাকা।
হ্যাঁ সাদিক, সেই চাকরি থাকবে না আমাকে, চাকরি থাকবে। দেখ কমেন্ট করতে থাকে
হুম, কিটা
রবি রবি ওই দেখ
পাকা পাকা।
লোক এই যে তিনজন 12 জন আইছিল, আজকে প্রথম চালু করলাম, লজ্জা করে ঢুকতে বুঝলি। লাইফে তো আমাদের চার্জার কিনতে হবে, ব্যাটারি এমআই লাগাইতে হবে না তো হবে না, পাওয়ার ব্যাংক কিনতে হবে।
হুম,
হ্যাঁ, সবার কমেন্ট হচ্ছে না নাকি? কি ব্যাপার, কমেন্ট হচ্ছে না নাকি? চারজন আছে। রাহুল।
এই আইডি আমি খাড়া করবো, ঠিক আছে? এই আইডি 2-3 বছর যা কুয়েতে থাকবো, 5000 সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইব হওয়ার পরে ডলার আসবে। অ্যাকাউন্ট নাম্বার দিতে $1-এ 130 টাকা। ফাও ফাও শুধু ভিডিও ছাড়লি, একটা ভিডিও সাইডে যদি 2 মিলিয়ন ই আসে, ভিউ আসে, তাহলে $1 যদি দেয় 130 টাকা। কোনো খাইতে কোনো কাজ নেই।
এই জন্য মানুষজন এইসবে ভিড়িছে জন্মে।
জম্মের ভিড়া মানে ওই তো আমার ধরো ওই তো খোলা আছে, মানে ধর ভিডিও সাথে সাথে আর কি মাধ্যমে সাবস্ক্রাইব হয়ে গেল মেলা দিক, হওয়ার পরে ধর একটু কষ্ট করলি, করার পরে যে কোনো তো ছাড়লেই হলো। প্রতিদিন $1 করে আসো, মেয়ে মানুষের যদি $1 করে 130 টাকা আসে, ওই কম টাকা। হ্যাঁ
এইটা বন্ধ করে দে।
কোন যে হ্যাঁ
মানে এইটা ওই যে তুই তোরটাই যে গেছে, ও ওইটা তুই দেখ, আমি আমার এইগুলো তুই দেখতে যাতে না পারিস সেই কাজ করে।
হ্যাঁ তোর তো আমি দেখতে পাবো না কামাই।
হ্যাঁ আমি এই যে শেয়ার করেছি, তাই না?
হ্যাঁ
শেয়ার করলেই তো গেছে, শেয়ারটা বন্ধ হয়ে যাবে।
ও হয়ে থাকবে, আনসাবস্ক্রাইব করে দিতে, ব্লক করে দিতে হবে, তাহলে তোর সাথে আমার কোনো লেনদেন থাকবে না।
না তা হবে কেন? তাহলে তো কিছুই পাবা না।
আনসাবস্ক্রাইব, ওই তো আনসাবস্ক্রাইব না করে তুই যদি আমার ফ্রেন্ড থাকিস, ফ্রেন্ড যদি থাকিস তাহলে ধর তুই আমার, আমি যা ছাড়বো তুই দেখতে পাবি যদি ফেসবুক চালাস।
না তাহলে থাকবে।
হ্যাঁ
হুম।
আর যদি না চালাস আনফলো করে দিয়ে আনফ্রেন্ড করে দিলে তোর কাছে যাবে না। এই হলো ঘটনা। ও আজকে 10টা নাই বাজে 47:50, আজকে মোবাইল চালানো যাবে না, 20 মিনিটই হোক। উপরে যাও ভাই, মোবাইল চালানো যাবে না, এটা কেনা।
পয়সা তো আমি তো কইলাম না, তো গেল আপনার।
আর সে কমেন্ট করে না, সে কমেন্ট করে না, বাস ফোন বন্ধ হয়ে গেল। সাদিক ঢুকলে না, ঢুকলে না? ওরে বার কতটা লোক কমেন্ট করে তাই দেখো, আজকে আজকে 12টা লোক ঢুকেছিল প্রথম দিন। আজকে চালু করে দিছি। হ্যাঁ, দুটো ছাড়ি ছাড়ে আগে দুটো চার্জার লাগবে।
আবার বলেন
হুম,
আপনি
ল্যাব দেখাচ্ছে না?
রেখেছেন।
তুমি কিসে ঢুকেছো? তুমি আমার ঢুকিয়েছে, আমার আইডি না ঢুকলে তুমি কি করে বুঝবে?